আগত দু হাজার চব্বিশ সাল, আর এই দু হাজার চব্বিশ সালের শুরুতেই দেবগুরু বৃহস্পতি মার্গী, আর মার্গী বৃহস্পতি মেষ ও বৃষরাশির জাতক জাতিকাদের কি ফলাফল দিতে চলেছে এই নিয়েই বিস্তারিত আলোচনা করব। আর আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, অনেক কিছু মিস করে ফেলবেন। আর আমি রাশিভিত্তিক একটা একটা করে রাশি আমি বলেছি দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার ফলে কি ফলাফল তারা পাবে। আর আমি এই মেষ এবং বৃষ রাশির জন্য একটা ভিডিওর মধ্যে আলোচনা করব। এই দুটো রাশির জাতক জাতিকাদের জীবনে কতটা পরিবর্তন এনে দেবে এই দেবগুরু বৃহস্পতি, এই নতুন বছরে দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, এই যে মেষ রাশি এবং বৃষ রাশি নিয়ে আমি আলোচনা করব, এই দুটো রাশির ক্ষেত্রে একটু ডিফারেন্ট হতে পারে। অর্থাৎ দুটো রাশির যে সবচাইতে সব দিক থেকে ভালো হবে তা কিন্তু না। কিছু রাশির মানে কিছু বলছি, বৃষ রাশির জাতক জাতিকাদের কিছু সমস্যা দেখা দেবে এবং মেষ রাশির জন্য আর্থিক দিক থেকে ভালো থাকলেও অন্যান্য দিক থেকে কিছু সমস্যা দেখা দেবে। সেটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন সঙ্গে থাকলে পরে। যদি আপনারা কেটে কেটে দেখেন তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবেন, যে ভুলগুলো আপনারা কন্টিনিউ করে যান। আপনারা কি করেন, থাম্বনেলটা দেখেন আর আপনার রাশি আছে নাকি দেখেন, দেখে বেরিয়ে যান, আর তারপর আপনার সাথে মিলিয়ে নেওয়ার চেষ্টা করেন। সেখানে গিয়েই কিন্তু নানা রকম সমস্যায় আপনারা পড়েন, কারণ আপনার সাথে অনেক সময় মিলছে যে তা কিন্তু না, মিলিয়ে নিতে পারছেন না। সেই কারণেই আমি অনুরোধ করি যে একটু ভালো করে আগে বুঝতে হবে, জানতে হবে, তারপর আপনি অনেক কিছু জানতে পারবেন। একটু ধৈর্য ধরে প্রোগ্রামটা দেখতে হবে। তাহলে আজকের আলোচনা বৃষ এবং মেষ রাশিকে নিয়ে। আমি প্রথমে মেষ রাশি সম্পর্কে বলবো, পরে আমি বৃষ রাশি সম্পর্কে বলবো। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সাল মার্গী বৃহস্পতি কোন কোন দিক থেকে সফলতা এনে দেবে সেগুলো একটু বলি। প্রথমত আর্থিক দিক থেকে কিন্তু আপনাদের সফলতা থাকছে, এতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ আর্থিক দিক থেকে উন্নতি হবে, আপনার জীবনে অনেকটাই অর্থকষ্ট দূর হবে। যে অর্থকষ্টে ভুগছিলেন, আপনার ধরুন মেষ রাশি, আপনি অর্থকষ্টে ভুগছিলেন, নানা দিক থেকে সমস্যায় পড়ে গেছিলেন, ঋণ করে ফেলেছিলেন, সেই জায়গা থেকে কিন্তু আপনারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। এবং আপনার এই দু হাজার চব্বিশ সাল আয় ইনকাম অনেক বৃদ্ধি পাবে এবং আপনার যে কোনো স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন। অর্থাৎ এখন স্বপ্ন পূরণ মানেই কিন্তু অর্থ, অর্থ ছাড়া কোনো কিছুই হবে না। আপনি যে কোনো কিছু একটা ভাবনা চিন্তা করবেন, স্বপ্ন দেখবেন, সেখানে অর্থের প্রয়োজন আগে হবে। তাই আপনার আর্থিক দিকটা যথেষ্ট পজিটিভ থাকবে, সেটা আপনি ব্যবসা করুন বা চাকরি, দুদিক থেকেই কিন্তু আপনার ভালো একটা রেজাল্ট আসবে। এবং যারা বেকার তাদের জন্যও কিন্তু এই দু হাজার চব্বিশ সাল আপনার জন্য অর্থাৎ এই মেষ রাশির জন্য যথেষ্ট পজিটিভ থাকবে। তাই আর্থিক দিক থেকে বলা যাবে না যে খারাপ, শুধু আপনাদের অ্যালার্ট থাকতে হবে। কারণ আপনার মেষ রাশি, আর আপনাকে আমি বললাম মেষ রাশি সম্পর্কে, আর আপনি সব ঘরে বসে থাকবেন, পরিশ্রম করবেন না, সব পেয়ে যাবেন তা কিন্তু না। তার সাথে সাথে আপনার জন্মছক বা হস্তরেখায় দেখতে হবে দেবগুরু বৃহস্পতির অবস্থান কি আছে, কারণ আজকের আলোচনা সম্পূর্ণ দেবগুরু বৃহস্পতিকে নিয়ে। কারণ দেবগুরু বৃহস্পতি বছরের শুরুতেই কিন্তু মার্গী অবস্থায় থাকবে, তার ফলেই আলোচনা। তাই সেই গ্রহটা আপনার কতটা সাপোর্ট করছে সেটা কিন্তু আপনার জানার প্রয়োজন আছে। তাই আপনাকে কিন্তু মিলিয়ে দেখতে হবে যে আপনার দেবগুরু বৃহস্পতি কতটা সাপোর্ট করছে, তার সাথে সাথে আপনার সমস্ত কিছু ঠিক আছে কিনা, অর্থাৎ আপনার সব কিছু বলতে আপনার মধ্যে সেই ইচ্ছা শক্তি আছে কিনা, আপনি নিজেকে ডেভেলপ করতে চাইছেন কিনা। আপনি যদি ঘরে শুয়ে বসে থাকেন, আপনার দেবগুরু বৃহস্পতি সাপোর্ট করলেও আপনার কিছু হবে না। আপনার যদি চেষ্টা ইচ্ছা থাকে, তার সাথে সাথে যদি গ্রহের সুপ্রভাব থাকে, তাহলে অনেকটা শক্তিশালী দিয়ে আপনার জীবনে পরিবর্তন হতে পারে। তাই আমি প্রত্যেকটা দিনই এইভাবে আপনাদেরকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি এবং অনুরোধ করি সম্পূর্ণ দেখুন। দেখুন সমস্যাটা কোথায় তৈরি হবে। মেষ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য পারিবারিক সুখ শান্তিতে কিছুটা ব্যাঘাত ঘটতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা সমস্যা তৈরি হতে পারে, বা যদি আপনার স্বামী বা স্ত্রী না থাকে তাহলে মা বাবা ভাই বোন তাদের সঙ্গে কিছু সমস্যা তৈরি হতে পারে। অর্থাৎ সাংসারিক একটা প্রবলেম আপনাদের কিন্তু হতে পারে। সেদিক থেকে অবশ্যই আপনাদের অনেকটাই সতর্ক থাকতে হবে এবং আপনাদের অ্যালার্টও থাকতে হবে, তর্ক বিতর্ক থেকে দূরে থাকতে হবে। এছাড়া অন্যান্য দিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে এই মেষ রাশির জন্য। মানে মূলত আমি পজিটিভ আলোচনা করব, তার জন্য আমি নেগেটিভে বেশি যাব না। তাই মেষ রাশির জাতক জাতিকাদের যদি এক কথায় বলা হয় তাহলে দু হাজার চব্বিশ সাল যথেষ্ট পজিটিভ থাকছে, আর্থিক দিক থেকে কিন্তু অনেকটাই শক্তিশালী থাকবে মেষ রাশির জাতক জাতিকারা। এরপর আমি বৃষ রাশি নিয়ে বলবো। দেখুন বৃষ রাশির যদি সম্পর্কে বলি তাহলে বলবো বৃষ রাশির জাতক জাতিকাদের একটু চাপের মুখে পড়তে হতে পারে আর্থিক দিক থেকে, কারণ এরও কিন্তু আয় প্রচুর বাড়বে, প্রচুর ইনকাম বাড়বে, সেটা যে দিক থেকেই হোক না কেন, যদি বিজনেস করে সেখান থেকে এবং চাকরিতেও সফলতা পাবে। কিন্তু ঘটনা সেটা নয়, ঘটনা হচ্ছে এই বৃষরাশির জাতক জাতিকাদের খরচটা অত্যাধিক বাড়বে। তাই খরচ বাড়ার কারণে অত্যাধিক, সেই কারণে কিন্তু সেই ইনকামটা কোনো কাজে লাগবে না। অর্থাৎ আয় যেরকম বাড়বে ব্যয় সেরকম হবে, তাই আয় আর ব্যয় কিন্তু একটা ব্যালেন্স হয়ে যাবে। তাহলে কি হলো, ভালো হয়েও কিন্তু কোনো লাভ হলো না। ভালো তো হলো, সময় ভালো, আয় ইনকাম বেশি অনেকটাই, কিন্তু সেই আয় ইনকামটা ধরে রাখতে পারবে না, কারণ খরচের হাতটা প্রচুর বাড়বে, কারণ খরচ অত্যাধিক বাড়বে। আর সেই জায়গায় দাঁড়িয়ে এই দেবগুরু বৃহস্পতি যতটাই ভালো সময় এনে দিক, সেই ভালো সময় তার জীবনে খুব একটা লাভ হবে না। তাই এখানে আপনার উপর অনেকটা নির্ভর করবে, আপনি যদি এই খরচটাকে চাপাতে পারেন তাহলে কিন্তু অবশ্যই কিছু হলেও সেভিংস হতে পারে।
এছাড়া যারা বিজনেস করছেন, ব্যবসা কিন্তু ভালো চলবে। এই দু হাজার চব্বিশ সাল যথেষ্ট পজিটিভ থাকবে। এবং আপনি চাকরি করছেন, চাকরিতে পদোন্নতি হতে পারে, সেদিক থেকেও কিন্তু অবশ্যই বছরটা ভালো কাটতে চলেছে। কিন্তু আপনাদের শুধু মনে রাখতে হবে যে ব্যয়টাকে চাপাতে হবে। ব্যয়টা না চাপালে আপনাদের কিন্তু খুব একটা লাভবান হবেন না, আর্থিক দিক থেকে অনেকটাই পিছিয়েও থাকতে পারেন। এছাড়া আপনাদের দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যথেষ্ট পজিটিভ থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা সুসম্পর্ক কিন্তু উপলব্ধি আপনারা করবেন, সেটা এতে কোনো সন্দেহ নেই, কারণ আপনাদের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হবে এবং এই সুসম্পর্কের সম্পর্কর ফলে আপনাদের কিন্তু অবশ্যই যে একটা মধুময় একটা সম্পর্ক বা মধুময় একটা ব্যাপার, আপনার সাংসারিক সুখ শান্তি, এটা আপনি উপলব্ধি করতে পারবেন বহু বছর পর এই দু হাজার চব্বিশ সালে। কিন্তু সমস্যা তৈরি হতে পারে আপনার আত্মীয় স্বজনদের সঙ্গে। আত্মীয় স্বজনদের সঙ্গে কিছুটা শত্রুতা বা মনের অমিল হতে পারে, ছোটোখাটো সমস্যাও তৈরি হতে পারে। অবশ্যই আপনার আত্মীয়দের মধ্যে, বাইরের লোকেদের সাথে না, এই জায়গাটা একটু খারাপ এই বৃষরাশির জাতক জাতিকাদের জন্য। তাছাড়া অন্যান্য দিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে এবং স্বাস্থ্যও যদি বলি বৃষরাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভ থাকবে। স্বাস্থ্য নিয়ে কোনো রকম টেনশন দুশ্চিন্তার কারণ কিন্তু নেই, সেদিক থেকে যথেষ্ট ভালো থাকবে। আর আমি শুধু বলবো যে আপনার স্বাস্থ্য ভালো আছে, আপনার আয় ইনকাম ভালো আছে, তাই আপনি চুপচাপ থাকবেন, অটোমেটিক সব হবে তা কিন্তু না। দেখুন, আপনার স্বাস্থ্য ভালো আছে বলে স্বাস্থ্যের যত্ন নেবেন না, এটা করলে কিন্তু চলবে না। আপনার স্বাস্থ্যের যত্ন নিতে হবে এবং সম্পূর্ণভাবে অ্যালার্ট থাকতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, তাহলে কিন্তু আরও ভালো থাকতে পারবেন। কারণ দু হাজার চব্বিশ সাল অবশ্যই এই মার্গী বৃহস্পতি অনেক কিছু দিতে চলেছে বৃষরাশির জাতক জাতিকাদের। আর সেখানে দাঁড়িয়ে যদি বৃষরাশির জাতক জাতিকারা এগুলোকে এড়িয়ে চলে তাহলে কিন্তু কোনো লাভ নেই, মিলবে না। আপনি যদি এগুলো নিতে চান, এই সমস্ত সুযোগ সুবিধাগুলো নিজের জীবনে অ্যাপ্লাই করতে চান, তাহলেই কিন্তু সফলতা পাবেন। আর এগুলো যদি এড়িয়ে যেতে চান তাহলে খুব একটা সফলতা কিন্তু আসবে না। তাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে এই গ্রহের কারণে এই রাশিগুলোর সময় কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। আর এই পজিটিভ সময় যদি তারা পজিটিভলি ভাবতে পারে, পজিটিভলি তারা পরিশ্রম করতে পারে, তার থেকে কিন্তু অবশ্যই তার জীবনে পরিবর্তন আসবে এবং জীবনের একটা যে নতুন রাস্তা তারা কিন্তু খুঁজে পাবে। আর সেই উদ্দেশ্য নিয়েই আমার এই আলোচনা। তাহলে এই যে আজকে বৃষরাশি এবং মেষ রাশি নিয়ে আলোচনা করলাম। মার্গী দেবগুরু বৃহস্পতি কতটা ফলাফল দিতে চলেছে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আপনাদেরকে অ্যালার্ট করার চেষ্টা করলাম। আপনারা যদি অ্যালার্ট থাকতে পারেন আর আপনার সাথে যদি মিলিয়ে নিয়ে, অর্থাৎ এই দেবগুরু বৃহস্পতির অবস্থান যদি আপনার জন্মছক বা হস্তরেখায় ভালো থাকে, তাহলে দেখবেন আপনার জীবনে অবশ্যই কিছু না কিছু পরিবর্তন আসবে, এতে কোনো সন্দেহ নেই। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।